একজন ইহুদি যুবক এক হুজুরের কাছে ওয়াজ শুনছে, হায়াতের মালিক কে? হায়াতের মালিক জোরে বলে আল্লাহ। ওয়াদা করছেন, আল্লাযী খলাকাল মাউতা, মউত দিছি আমি, ওয়াল হায়াতা, হায়াতও দিলাম আমি, লিয়াবলুয়াকুম, জানতে চাই, আহসানু আমালা, আমলের ভিতর শ্রেষ্ঠ কে, সেই আমার দরবারে উত্তম। সুবহান। কি কইছে? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াতের মালিক আমি, মউতের মালিকও আমি, তবে মাঝখানে যে জিনিসটা লিয়াবলুয়াকুম, জানতে চাই, আহসানু আমালা, আমলের ভিতর শ্রেষ্ঠকে, এটা হলো হায়াত আর মউতের মাঝখানের টাইম। কথা বুঝাইতে পারছি? এটা হায়াত, এটা মউত, মাঝখানে আমি আর আপনি চলাফেরা করতেছি। আল্লাহ কইছে হায়াত আর মউতের মাঝখানে যে সময়টা, এটাই আমি হিসাব নিব। এটা হলো আমলের। এটা কিসের ভাই? আমলের হিসাব নিব। ইহুদি যুবক হুজুরের কাছ থেকে শুনেছে হায়াতের মালিক কে? জোরে কন, আরো জোরে। যুবক কয়, হায়াতের মালিক যদি আল্লাহ হয়, আমি আজকে রাত্রেই আত্মহত্যা করে ইন্তেকাল করব, দেখি হুজুরের আল্লাহ কেমনে ঠেকায়। জোরে কন নাউজুবিল্লাহ। খেয়াল করেন, হুজুরের আল্লাহ হায়াতের মালিক কেমনে ঠেকায়, আমি আত্মহত্যা করে আজকে রাত্রেই মরব। জোরে কন নাউজুবিল্লাহ। হঠাৎ করে সিদ্ধান্ত নিছে, লোকজনকে জানাইছে, এই হুজুর ওয়াজ করেছে হায়াতের মালিককে, জোরে কন, কিন্তু আমি মানি না। জোরে কন নাউজুবিল্লাহ। জিদ করে আপনাদের এই বাজারে, নিমসার বাজারে যাইয়া কীটনাশক ওষুধ আছে না, বিষ এক বোতল কিনছে। গভীর রাত্রে চিঠি লেখছে, হুজুরে বলছে হায়াতের মালিক আল্লাহ, যদি আমি এই বিষ খাইয়ে মরি, এই বিষ খাইয়ে মরি, তাহলে হুজুরের আল্লাহ সঠিক। হুজুরের আল্লাহ, কথা কোন কেন? হুজুরের আল্লাহ কি সঠিক? আর যদি না মরি, হুজুরের আল্লাহ এক নম্বর।
হুজুরের আল্লাহ কি? আল্লাহ পরীক্ষা করে, ঠিক আছে। গভীর রাত্রে চিঠি লিখে বিষ খাইছে, রাত 3টা বাজে, মরে না, বিষে ধরে না। গভীর রাত্রে লাইট মেরে দেখে বিষের বোতলের ডেট নাই। কি নাই? কি নাই? ডেট নাই। কি রে, বিষ খাইলাম মরলাম না, বিষের বোতলের ডেট নাই। জিদ করে এবার ঘরে ছিল দড়ি, দড়ি, এই যে রশি, আপনারা কি কন? রশি দড়ি যাই কন, এই রশি গলায় বেঁধে, পিছনে ছিল ঘরের পিছনে আম গাছ বা কাঁঠালের গাছ, কাঁঠালের গাছে বেঁধে ঝুল দিছে। এ দড়িও ছিল পচা, ছিঁড়ে পড়ে গেছে। কি করছে? ছিঁড়ে পড়ে গেছে। আরে কি, বিষ খাইলাম মরলাম না, গলায় দড়ি নিছি মরলাম না, এখন যাক এরপরও মরবো। বিশ্ব রোডে যাই শুয়ে রয়েছে, রাত 4টা বাজে, ফজর পর্যন্ত একটা গাড়িও আসে নাই। কিরে, এক মুরব্বী রাস্তা দিয়ে যাচ্ছে, যে দেখে, এই বল্টু তুই এখানে শোয়া কা? কয় হুজুর মুরব্বী বিষ খাইছি মরি নাই, গলায় দড়ি দিছি মরি নাই, এরপরে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মরবো, একটা গাড়িও আসে নাই, কারণ কি? মুরব্বী কয় শুয়ে থাক, আজকে এক সপ্তাহ হরতাল। এক সপ্তাহ কি? এক সপ্তাহ কি হরতাল? গাড়ি একটা আসতো না। এবার উঠে দৌড় দিছে, হুজুরের কাছে যে বলে, হুজুর গো দেরি করেন না, তাড়াতাড়ি করে আমাকে কালমা পড়ায়া দেন, কারণ আমি বুঝেছি হায়াতের মালিক একমাত্র কে? জোরে কর। বিষ খাইছে মরে নাই, গলায় রশি দিছে মরে নাই, রাস্তায় শুয়ে আছে, একটা গাড়িও যায় নাই, কারণ তার হায়াত আছে। কি আছে ভাই? হায়াত আছে। এবার জোরে বলেন হায়াতের মালিক কে? জোরে বলেন কে? অতএব 24টি ঘন্টা আমাদের নিয়ত করতে হবে, যে কোনো টাইমে আমার আর আপনার সাথে সামনে আজরাইল আসতে পারে। এই জন্য রসুল একটা হাদিস বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমানের এক নম্বর চরিত্র থাকার দরকার আপনার হাতের দ্বারায়, কথার দ্বারায়, জবানের দ্বারায়, পায়ের দ্বারায়, কানের দ্বারায়, চোখের দ্বারায় একটা মুসলমানের কোনো যেন ক্ষতি না হয়। কি না হয়?
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, 24 ঘন্টা আপনার চিন্তা থাকবে আমি মানুষের উপকার করতে পারি আর না পারি, আমার দ্বারায় কোনো মুসলমানের ক্ষতি হবে না। আল্লাহ আমাকে আপনাদের সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন।